তীর্থরাজ প্রয়াগে অনুষ্ঠিত হচ্ছে মহাকুম্ভ মেলা, যেটি পুনরায় অনুষ্ঠিত হবে আরও একশো চুয়াল্লিশ বছর পর বা একুশশো উনসত্তর সাল নাগাদ, যার অর্থ আমাদের পরবর্তী তিন প্রজন্মের লোক জন্মাবে আর মারা যাবে। তারপর চতুর্থ প্রজন্মের লোকেরা হয়তো এই মেলার সাক্ষাৎ পাবে। এদিকে আমাদের বিভিন্ন ধর্মগ্রন্থে যেমন বিষ্ণু পুরাণ, মৎস্য পুরাণ, পদ্মপুরাণ, স্কন্দ পুরাণ, কূর্ম পুরাণ, হরিভক্তি বিলাস ইত্যাদি গ্রন্থে মহাকুম্ভ যোগে এই প্রয়াগরাজে স্নান করতে পারলে কি বিশেষ মঙ্গলজনক ফলের অধিকারী হওয়া যায় সেই সম্পর্কে উল্লেখ রয়েছে। যেমন বিষ্ণু পুরাণে বলা হয়েছে, মহাকুম্ভ যোগে প্রয়াগরাজে স্নান করতে পারলে এক হাজার অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয়, একশত বাজপেয় যজ্ঞের সমান ফল লাভ হয় এবং এক লক্ষ বার সমগ্র পৃথিবী ভ্রমণ করতে পারলে যে ফল, সেই ফল লাভ হয়। এছাড়াও মৎস্য পুরাণ ও পদ্মপুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি প্রয়াগে অবগাহন করে, প্রয়াগের মৃত্তিকা দেহে লেপন করে এবং প্রয়াগের জল পান করে, সে তার সপ্তকুলকে পবিত্র করতে পারে। এছাড়াও বিভিন্ন পুরাণ বা ধর্মগ্রন্থগুলিতে এই ধরনের কথাই বলা হয়েছে, যে ব্যক্তি ইন্দ্রিয় সংযত রেখে শ্রদ্ধার সহকারে প্রয়াগে স্নান করে তাদের স্বর্গপ্রাপ্তি হয়, তাদের আর পুনর্জন্ম হয় না এবং স্বয়ং ব্রহ্মাদি দেবগণ তাদেরকে রক্ষা করে। তাই সকল নিষ্ঠাবান ধর্মপ্রাণ সনাতনীদের মহাকুম্ভ চলাকালীন এই প্রয়াগরাজে একবার অবগাহন করা বিশেষ প্রয়োজন। কিন্তু এখন ব্যাপারটি হলো, এই মুহূর্তে প্রয়াগরাজে যাওয়া বিশেষ অসুবিধা সাপেক্ষ ব্যাপার এবং অনেক অনেক বড় সৌভাগ্যের বিষয় বটে। যেহেতু মৌনী অমাবস্যার পরের দিন অর্থাৎ মাঘ মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে আমি নিজে গিয়ে এই পুণ্য স্নান সম্পন্ন করে আসতে পেরেছি, তাই এই বিষয়ে আমার বিশেষ অভিজ্ঞতা লাভ হয়েছে যে কিভাবে একটা মানুষ অর্থাৎ আমাদের মতো সাধারণ মানুষ এই মেলা চলাকালীন এই মেলা চলাকালীন সহজে স্নান সম্পন্ন করে আবার নিজের গৃহে নিরাপদে প্রত্যাবর্তন করতে পারে। এই ভিডিওতে আমি আমার অভিজ্ঞতা ধারণাগুলি সংক্ষেপে আলোচনা করব। আশা করি মহাকুম্ভে যাত্রাবিলাসী ব্যক্তিদের এই কথাগুলো একবার জানা থাকলে অনেক কাজে আসবে। তাই ভিডিওটির বাকি অংশ একটুও স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। মূলত তিনটি পথে আমরা প্রয়াগরাজের উদ্দেশ্যে পাড়ি জমাতে পারি। এই পথগুলি হলো এক বিমান পথ, দুই রেলপথ এবং তিন সড়ক পথ।
এর মধ্যে বিমানপথে বর্তমানে প্রয়াগরাজের টিকিটের ডিমান্ড বা চাহিদা অত্যাধিক হওয়ায় টিকিটের মূল্য এত বেশি হবে যে আমাদের মতো সাধারণ লোকে প্লেনে যাতায়াত করতে গেলে অনেক বেশি আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে, যা পরবর্তী সময়ে সুস্থ জীবনযাপনে বিশেষ বাধার সৃষ্টি করবে। তারপরও প্রয়াগরাজ এয়ারপোর্ট থেকে কুম্ভ মেলার দূরত্ব বারো কিলোমিটার। যতটা দূরত্ব এই উৎসবের মরশুমে যেতে গেলে মোটা টাকা গাড়ি ভাড়া দিতে হবে, তাই এই পথে আমি যেতে আপনাদের না করব। এরপর দুই নম্বর অপশনটি হলো রেলপথ, যেটি সাধারণ ব্যক্তিদের কাছে সবচেয়ে সুষম পথ, যাতে করে গরিব মধ্যবিত্ত লোকেরা কম খরচে অনায়াসে দূর দূরান্তে পাড়ি জমাতে সক্ষম হয়। কিন্তু দুর্ভাগ্যক্রমে এই ট্রেনের টিকিট এই উৎসবের মরশুমে কোনোভাবেই জোগাড় করা সম্ভব হবে না। এমনকি এসি টু টিয়ার থ্রি টিয়ারের ক্ষেত্রেও এত পরে ওয়েটিং দেখাবে যে মানুষের যাওয়া কোনোভাবেই সম্ভব হবে না। তাই এই পথে সাধারণ মানুষকে সাধারণ মানুষ যেতে পারবে না বলে এই দ্বিতীয় বিকল্পের আশাও ত্যাগ করার জন্য অনুরোধ করব আমার এই ভিডিওর সমস্ত অডিয়েন্সকে। তাহলে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে কোন পথে সাধারণ মানুষকে আমি যাওয়ার জন্য ইঙ্গিত করছি, অর্থাৎ তৃতীয় বিকল্প বা সড়ক পথে যাতায়াত। সড়ক পথে যে সমস্ত ব্যক্তিদের ভালো পয়সা কড়ি আছে, মানে যাদের নিজস্ব চার চাকা গাড়ি আছে, তারা মহাকুম্ভে গমন গমন অভিলাষী হলে তাদের তো কোনো প্রকার বেগ পেতে হবে না, অর্থাৎ তারা অনায়াসে পুণ্য স্নান সম্পন্ন করে আসতে পারবে। কিন্তু আমরা আমার এই ভিডিওটা মূলত সাধারণ গরিব ও মধ্যবিত্ত লোকেদের উদ্দেশ্য করে। গরিব ও মধ্যবিত্ত লোকেদেরকে আমি বাসে যাওয়ার জন্য বলবো বলবো বাসে যাওয়ার ক্ষেত্রে তারা কিভাবে যাবেন, যাত্রাপথে কৃষি যাত্রাপথে কি কি অসুবিধা হতে পারে এবং তার সহজ সমাধান কিভাবে করা যাবে, সম্ভাব্য বাসের হদিশ আপনারা কিভাবে পাবেন, সম্ভাব্য কত টাকা লাগতে পারে, কোন কোন সময় যাওয়া উচিত এবং কোন কোন সময় যাওয়া একেবারেই অনুচিত, বাস পার্কিং জোন থেকে সঙ্গম পর্যন্ত পায়ে হেঁটে বা বাইকে করে কিভাবে তাড়াতাড়ি আসা যাওয়া করা যাবে এবং এই আসা যাওয়ার ব্যাপারে খুঁটিনাটি আরও অনেক সতর্কবার্তা দিয়ে রাখছি আমি এই ভিডিওতে। এইবার যাদের উদ্দেশ্যে এই ভিডিও, তারা প্রত্যেকে আমার প্রত্যেকটা কথা শুনুন এবং মাথায় রাখার চেষ্টা করুন, একটা কথাও কিন্তু ভুলে গেলে চলবে না। এই ব্যাপারে প্রথমে যে প্রশ্নটি উঠছে তা হলো, বাসটা পাবো কোথায়? এই বাস এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন, খুব বেশি বেগ পেতে হবে বলে আমার মনে হয় না। প্রথম দিকে বাস পাওয়া নিয়ে অনেক সংশয় ছিল, কিন্তু পরবর্তীতে রেলপথ ও বিমানপথে সাধারণ মানুষের যাওয়াটা যখন অতি অসম্ভব হয়ে দাঁড়ালো, তখন বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান বা বিভিন্ন এলাকার বিভিন্ন মন্দির কর্তৃপক্ষ সচেষ্ট হলো যে ট্যুরিস্ট বাসগুলো ভাড়া নিয়ে এক এক বাসে প্রায় পঞ্চাশ ষাট জন করে ভক্ত গিয়ে এই পুণ্য স্নান করবে।
এবং বর্তমানে এই বাসে যাওয়ার প্রক্রিয়াটি এক একটি এলাকার লোকেরা বা মন্দির কর্তৃপক্ষ একাধিক বাসে একাধিকবার করে চালিয়ে যাচ্ছে। এক্ষেত্রে ভাড়া লাগতে পারে জন পিছু তিন থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। এটি নির্ভর করে মূলত কুম্ভ স্নান সেরে আশেপাশে আরও কোথাও যাবে কি না, যেমন অযোধ্যার রাম মন্দির দর্শন ইত্যাদি। বাসে আরোহীরা খাওয়া আরোহীদের খাওয়া দাওয়া দেওয়া হবে নাকি তারা নিজেদের খাওয়া নিজেরাই কিনে খাবে ইত্যাদি বিষয়ের ওপরে। তাই আমি বলছি, যারা যেতে ইচ্ছুক তারা নিজেদের এলাকার আশেপাশে বিভিন্ন মন্দিরে একবার খোঁজ নিয়ে দেখুন যে সেখান থেকে বাস ছাড়ছে কি না। যদি ভাগ্য ভালো থাকে তাহলে নিজেদের এলাকার বাসে চড়েই যাতায়াত সম্পন্ন করতে পারবেন। আর যদি এলাকার বাস না পাওয়া যায় তাহলেও কোনো অসুবিধা নেই। এই মহাকুম্ভ চলাকালীন কেবলমাত্র পুণ্য স্নান করাটাই আমাদের সবার আগে প্রয়োজন, আর কোনো কিছু এখন দেখা হোক বা না হোক। তাই আমাদের তাই আপনাদের আমি আমার মতো করে যেতে বলবো, অর্থাৎ যেভাবে আমি নিজে গিয়েছি সেইভাবে। আশা করি এইভাবে আপনাদের বাস পেতে কোনো প্রকার বেগ সহ্য করতে হবে না, অর্থাৎ আপনারা বাস পাবেনই, তা একশো শতাংশ সুনিশ্চিত। ভক্তের জন্যই তো ভগবান, তাই যাদের মনে চরম আকুলতা থাকবে ভগবান ঠিক তাদের রাস্তা তৈরি করে রাখবে। আপনার নিকটবর্তী এলাকায় কোনো ধর্মীয় সংগঠন বা মন্দির কর্তৃপক্ষের কাছে বাসে যাওয়ার সন্ধান না পেলে কোনো চিন্তা নেই। ভিন্ন ভিন্ন এলাকায় বসবাসকারী আপনার আত্মীয় কুটুম পরিচিত পরিচিত আপনার মতো আরও পাঁচজন ভক্ত মানুষ, তাদেরকে অবশ্যই বলে রাখবেন। দেখবেন সেখান থেকেই একাধিক ব্যক্তি আপনাকে এই যাওয়ার রাস্তা বা উপায় সম্পর্কে বলবে। আমার বিশ্বাস আপনারা অবশ্যই এভাবে পুণ্য স্নান সম্পন্ন করতে পারবেন। এবার কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলি এই বাস যাত্রীদেরকে। আপনারা যে বাসটিতে যাবেন অবশ্যই একবার সেই বাসটি ভালো করে দেখবেন বা বাস সম্পর্কে জানবেন। প্রথমে দেখবেন বাসটি কত সিটের এবং যাত্রী ঠিক ততজন যাচ্ছে কি না। তার কারণ দুই চারজন অধিক যাত্রী গেলেও তার খেসারত প্রায় সকল যাত্রীকে দিতে হতে হবে, নানান অসুবিধা ভোগ করতে হবে। এরপর দেখবেন বাসটি সত্যি ট্যুরিস্ট বাস কিনা। তার কারণ এই মরশুমে অনেকে সাধারণ বাস, যাতে কোনো লাগেজ টাগেজ রাখার কোনো জায়গা নেই, দ্রব্য সামগ্রী রাখার জায়গা নেই, সেই সব বাস যাত্রীদের চাপ বুঝে পাঠিয়ে দিচ্ছে প্রয়াগরাজে। রাস্তা যেহেতু অনেক এবং ঘন ঘন ট্রাফিক জ্যামে বাস আটকা পড়ে, তাই যাত্রীরা বাসে উঠে পরমুহূর্তে বিশেষ অসুবিধার শিকার হয়। তাই এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন।
সড়ক পথে যাতায়াতের সময় একটু বেশি লাগে বটে, কিন্তু এই মুহূর্তে সড়ক পথই হলো আপনাদের কাছে নির্ভরযোগ্য পথ, যাতে করে আপনারা সুনিশ্চিতভাবে স্নান সম্পন্ন করে আসতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা, এই মুহূর্তে বাস যাত্রীদের খাওয়া দাওয়া, পানীয় জল, শৌচালয়, স্নান করা, এমনকি মোবাইল চার্জ দেওয়া ইত্যাদি বিষয়ে কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে হয় না। তার কারণ যাত্রাপথে রাস্তার দুপাশে অসংখ্য পেট্রোল পাম্প, হোটেল বা ধাবা রয়েছে। আপনারা তার আপনারা তার আশেপাশে বাস দাঁড় করিয়ে বিনামূল্যে বিশুদ্ধ পানীয় জল সংগ্রহ করতে পারবেন, টয়লেট করতে পারবেন, মোবাইল চার্জ দিতে পারবেন, দাঁত ব্রাশ করা, এমনকি স্নান পর্যন্ত করে নিতে পারবেন একেবারে বিনামূল্যে। এক্ষেত্রে কোনো হোটেল বা পেট্রোল পাম্পের মালিক বা কর্মচারী কেউ আপনাদের বাধা দেবে না, উল্টে সহযোগিতা করবে। এমনকি বাসে রান্নার সরঞ্জাম নিয়ে গেলে আপনারা ওই হোটেল বা পেট্রোল পাম্পের আশেপাশে নিজেদের মন মতো করে রান্না খাওয়া করে নিতে পারবেন। চার থেকে পাঁচ দিনের এই যাত্রায় আপনারা অপরিহার্য কিছু জিনিস অবশ্যই কাছে রাখবেন, যেমন সাধারণ কিছু ওষুধপত্র, কিছু কিছু শুকনো খাবার, গামছা, হালকা অতিরিক্ত একজোড়া পোশাক ইত্যাদি। এইভাবে আপনারা আশা করি মঙ্গল মতো গন্তব্যে পৌঁছে যাবেন। আপনাদের বাস পার্কিং গিয়ে পার্কিং করবে, ভাগ্য ভালো থাকলে অনেকটা সামনে গিয়ে পার্কিং করতে পারে। এইবার আপনারা রাতে বা গভীর রাতে পৌঁছলে খিদে অনুযায়ী অবশ্যই খাবার খেয়ে নেবেন এবং সামান্য কিছু সামান্য কিছুক্ষণ বাসে রেস্ট করে নেবেন। তারপর আপনারা স্নানের জামা কাপড়, গামছা, জলের বোতল, কুম্ভ জলের জন্য খালি পাত্র ইত্যাদি সব একটা ব্যাগে ভরে নেবেন। সাথে মনে করে কিছু নগদ টাকাও নিয়ে নেবেন। তার কারণ স্নানের পর সাধুদের কিছু দান করতে হয় এবং এতটা রাস্তা যাবেন তার জন্য প্রয়োজনে বিকল্প ব্যবস্থা করতে হতে পারে। বিশেষ করে ফেরার পথে মোটর সাইকেল বা বাইকে প্রায় বারো আনা রাস্তায় ফিরে আসা যায় মাথাপিছু ছয়শো থেকে আটশো হাজার টাকা দিয়ে। তবে আরেকটি বিশেষ কথা হলো, মহাকুম্ভ মেলার সমাপ্তি হবে ছাব্বিশে ফেব্রুয়ারি শিবরাত্রি ব্রতের দিন। ওই দিনই শাহী স্নান এবং ওই দিনই মেলা শেষ। এর মাঝে মাঘী পূর্ণিমা স্নান ও সংক্রান্তির শাহী স্নানও রয়েছে। তাই আমি আপনাদেরকে বলবো, এই মেলা চলাকালীন যে কোনো দিন স্নান করলেই বিশেষ পুণ্য লাভ হবে। তাই শাহী স্নানের দিন তার আগের একদিন ও পরের একদিন বাদ দিয়ে আপনারা যাওয়ার চেষ্টা করতে যাওয়ার চেষ্টা করবেন।
তাহলে আপনাদের অতটা কষ্ট সহ্য করতে হবে না। যেমন শাহী স্নানের আগে পরে রাস্তায় প্রচুর যানজট হয়, সেই জ্যামে আপনাদের অত আটকে পড়তে হবে না। পার্কিং প্লেস থেকে বারো থেকে ষোলো ষোলো কিলোমিটার দূরত্বে ত্রিবেণী সঙ্গমে পৌঁছানোর জন্য পায়ে হাঁটা পথ কমাতে বিকল্প মোটরসাইকেল সহজে পাওয়া যেতে পারে, কিন্তু শাহী স্নানের দিন এসবের কোনো নামগন্ধ থাকে না। সবচেয়ে বড় কথা, একেবারে নৌকা যোগে ত্রিবেণী সঙ্গমে গিয়ে স্নান করতে পারবেন, কিন্তু শাহী স্নানের দিন কোনো প্রকার নৌকা চলাচল করা করে না। আমরা মাথাপিছু মাত্র চারশো টাকা করে দিয়ে ত্রিবেণী সঙ্গমে স্নান করে ফিরে এসেছিলাম, কিন্তু এক্ষেত্রে সাবধান, এরা কিন্তু উল্টোপাল্টা টাকাও চেয়ে বসে। আমাদের প্রথমে একজন বলেছিল মাথাপিছু আটশো টাকা, একজন বলে সাতশো টাকা, তারপর একজন বলে যেতে পাঁচশো আসতে পাঁচশো, প্লাস আবার স্নান করার জন্য আরও আলাদা টাকা। তাই আমার থেকে জেনে গেলেন, ভালো করে দর কষাকষি করে উঠবেন, পারলে চারশো টাকার থেকেও কমিয়ে বলবেন। এইভাবে স্নান সেরে কুম্ভের জল, মাটি ইত্যাদি নিয়ে সোজা আপনাদের বাসের দিকে আগে রওনা দেবেন। ফেরার পথে অনেক অসাধু ভিক্ষার্থী চোখে পড়বে, এদের থেকে আপনারা সাবধানে থাকবেন। কিছুটা ফিরে এলে দেখবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠান থেকে প্রসাদ বিলি করছে। আপনারা এক বা একাধিক জায়গা থেকে প্রসাদ গ্রহণ করতে পারেন এবং ওই প্রতিষ্ঠানে যারা সাধু সন্ন্যাসী আছে তাদেরকে সাধ্যমতো দান করতে পারেন, খাদ্য দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন কিংবা নগদ টাকাও সামান্য দান করতে পারেন। এইভাবে ফিরে বড় রাস্তায় যখন পৌঁছবেন তখন অসুবিধা হলে বাইকে কিছু টাকা দিয়ে পার্কিং এলাকায় ফিরে আসতে পারবেন। সকলেই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। পরবর্তী সময় আবারও দেখা হবে। ঈশ্বর আপনাদের সকলের মনের আশা পূর্ণ করুক। জয় গুরু।